নাগরিকের মতামত ও শ্রমদানে ধর্মনগরে পুর পরিষদের উদ্যোগে প্রাক বর্ষায় জুরি নদীর সাফাই কর্মসূচির শুভ সূচনা হয়। ধর্মনগর মোটর স্ট্যান্ড সংলগ্ন জুরি ব্রিজের কাছে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই সাফাই কর্মসূচির সূচনা করা হয়। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন সহ ধর্মনগর পুর পরিষদের সকল কাউন্সিলরগণ ও এলাকাবাসীরা। গঙ্গা মাতার প্রতিকৃতির সামনে প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে সাফাই কর্মসূচির সূচনা করেন উদ্বোধক বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সবশেষে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ সবাই জুরি নদীতে থাকা আবর্জনা সাফাইয়ের কাজ শুরু করার পর পুর পরিষদের শ্রমিকরা নদী পরিষ্কার করে শুরু করেন।
না, সমস্ত ধর্মনগর থেকে যারা আসেন বাইরে থেকে, তাদের অনুভূতি প্রতিটা মুহূর্তের মধ্যে ধর্মনগরকে নিয়ে চিন্তা করি। করতে করতে আমার ওই বন্ধুই কালকে বলল, একটা চিন্তা করে দেখ। আমরা ঠিক আছে, মাথায় ঢুকালাম। স্টেট ব্যাংকের পাশে যে ট্রাইবেল রেস্ট হাউসটা আছে, ওইটার ভিতর দিয়ে যেটা বড় রাস্তা করতে পারো, tribal rest house থাকবে, সেটা দোতলা তিনতলা হোক, সেটা থাকুক, কিন্তু নিচের জায়গাটা যদি, রাস্তাটা যদি একটা রাস্তা করা যায়, তাহলে এই মহেশ সিটি ময়দানে, এই দীনদয়াল মার্কেটে চলে আসবে মানুষ, ওদিক থেকে এদিকে আসতে হবে না, ভিড় যানজট কমবে। তাহলে গুড আইডিয়া। পাশাপাশি আমি ওকে বললাম যে ইলেকট্রিক অফিসের যে রাস্তাটা, আজকে রাস্তাটা কিন্তু অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে। সেটা প্রায় মায়া সিনেমার উল্টো দিকের পূর্বের রাস্তা থেকে প্রায় 14-15 ফুট বড় আমরা করতে পেরেছি চওড়ায়। কিভাবে হলো? অফিস যখন ইলেকট্রিক অফিস এখানে নতুন করে বিল্ডিংগুলো হবে, সেই সময় বাধা দিয়ে বলেছিলাম, এটা আমরা আপাতত করে নেবো, কাজটা বন্ধ রাখেন, এটা মাননীয় মন্ত্রী মহোদয়ের সঙ্গে কথা বলবো। তখন মাননীয় মন্ত্রী ছিলেন জিষ্ণুবাবু, উপমুখ্যমন্ত্রীও। আমি ওনার সঙ্গে কথাবার্তা বললাম, বললাম, আমি যখন ধর্মনগর যাব সেন সাহেব, আমি তখন খোঁজ খবর নেব। উনি 2-2.5 মাস পরে ধর্মনগর এলেন, আমাকে খবর দিলেন, আমি গেলাম। টেকনিক্যাল অফিসার ধর্মনগর আগরতলা এই ইলেকট্রিক ডিভিশনে।